আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা উক্ত বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশ সেনাবাহিনী ক্যাডেট পদে চাকরির ইচ্ছুক, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে উপস্থিত হয়েছি বাংলাদেশ সেনাবাহিনী অফিসার ক্যাডেট পদের প্রার্থীর বয়স কত থেকে কত হতে হবে, তাদের শারীরিক যোগ্যতা কী কী থাকতে হবে এবং পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ ও শেষের তারিখ, আবেদন করার পদ্ধতি, প্রার্থীর নির্বাচন পদ্ধতি, লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা সহ ভাইভা পরীক্ষা কবে কখন অনুষ্ঠিত হবে, এসব বিষয়ে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বাড়িয়ে প্রথমেই শিক্ষাগত যোগ্যতা ও প্রার্থীর বয়স সম্পর্কে আলোচনায় যাওয়া যাক। বয়স একে জানু জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনূর্ধ্ব আঠাশ বছর বয়স হতে হবে। কোনো এফিডেভিট গ্রহণযোগ্যতা চলবে না। এবং শারীরিক যোগ্যতা পুরুষ উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। দুই নম্বরে রয়েছে ওজন, পুরুষের ক্ষেত্রে সাতান্ন কেজি অর্থাৎ একশো ছাব্বিশ পাউন্ড এবং মহিলা প্রার্থীদের জন্য উনপঞ্চাশ কেজি অর্থাৎ একশো নয় পাউন্ড। এবং বুকের মাপ পুরুষের স্বাভাবিক তিরিশ ইঞ্চি এবং প্রসার বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের স্বাভাবিক আঠাশ ইঞ্চি এবং প্রসার তিরিশ ইঞ্চি। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার দশমিক পঞ্চাশ পেতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেডের থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার সায়েন্স এবং engineering, C S electrical electronics and communication engineering, U C S electric and communication engineering, E C C electrical and electronics engineering বিষয়ের উপর বিসিএস ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ তিন পয়েন্ট ও চার পয়েন্টের মধ্যে থাকতে হবে। Electrical and mechanical engineering core পুরুষের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ চার পয়েন্ট পঞ্চাশ এবং ইংরেজি মাধ্যমে ন্যূনতম দুইটি বিষয় এবং একটি বিষয় বি গ্রেড ও সি গ্রেড ও ডি গ্রেড থাকতে হবে। পাশাপাশি আর্মি এডুকেশন কোর এসিজি পদে ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্কে ও মনোবিজ্ঞান পুরুষ মহিলা, গণিত, অর্থনীতি ও পদার্থ বাংলা এবং বিএম পুরুষ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাধ্যমিক, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চার পয়েন্ট এবং ইংরেজি মাধ্যমের চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড ও লেভেল দুটি বিষয়ের মাধ্যমে ন্যূনতম একটিতে সি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি আবেদনকৃত প্রার্থীদের বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত, তবে একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। পাশাপাশি মহিলা অবিবাহিত বা বিবাহিত দুটোই হবে, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হতে হবে। এরপর রয়েছে আবেদন করার পদ্ধতি। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ হইতে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে H T T P S dot join army dot military dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপর ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক বা মাস্টার কার্ড বা ট্যাপ, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পাঁচশত টাকা আবেদন ফি এবং পাঁচশত টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট এক হাজার টাকা প্রদান করতে হবে। টাকাটি অফেরতযোগ্য। তো রয়েছে নির্বাচন পদ্ধতি, লিখিত পরীক্ষার তারিখ কবে কখন লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা পেশাগত বিষয় সাধারণ জ্ঞান সর্বমোট একশো নম্বর আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার তারিখ সকাল নয় ঘটিকায় শহীদ রমিজউদ্দিন ক্যাডেট স্কুল, ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীরা কল অপারেটর, লেটার প্রিন্ট বা অ্যাডমিট কার্ড সহ পরীক্ষার সময় কল জাতীয় পরিচয়পত্রের মূল কপি এনআইডির সাথে বহন করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে এইচএসসি বা জিএসসি এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহে সিগন্যাল সহ এমইএম অ্যাফিডেভিট ওয়েবসাইটে এস এম এস বা টেলিফোনের মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য মৌখিক বা ভাইবা পরীক্ষার তারিখ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ হইতে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ এবং উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ হইতে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ এবং সিগন্যালস এ এইম ও আরবিটিএফএসি এফ এম I Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আশা করি বাংলাদেশ সেনাবাহিনী অফিসার ক্যাডেট পদে ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে বিস্তারিত বিষয় বুঝতে পেরেছেন। আমাদের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল, প্রশ্ন সমাধান ও চূড়ান্ত সাজেশন পেতে আমাদের All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করছি।